Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। তো আজকে একদম রান্নাবান্না থেকে তোমাদেরকে দেখাচ্ছি। মানে রান্নাবান্না আমার বেশিরভাগটাই হয়ে গেছে। আজকে নিরামিষ রান্না হচ্ছে, একদম ডাল, নিরামিষ বলাটা ভুল, মুসুর ডাল হয়েছে, বেগুন ভাজা আর হচ্ছে পাঁচমিশালি একটা তরকারি, ঠিক আছে। তো ডাল আর বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর পাঁচমিশালি তরকারিটা বাকি। তো চলো আর আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে ডালটা একটু নাড়িয়ে দিতে হতো, টমেটোর ডাল করেছি, ঠিক আছে। আর এই যে বেগুন ভাজা লাল লাল করে। আর এখানে আমি পাঁচমিশালি তরকারিতে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন, ঠিক আছে। আর এই যে তরকারিটা কেটে রাখা, এখানে কুমড়ো, পটল, কাঁকরোল আর হচ্ছে আলু আছে। এইটুকুই ছিল, এটুকু দিয়ে করবো, আর কোনো সবজি নেই আপাতত এই মুহূর্তে ঘরে। তো যার জন্য এবার দিয়ে দিই। তেলটা আমার গরম হয়ে গেছে, ধোয়া উঠছে দেখো। সব একবারেই দিয়ে দিলাম। এবার এখানে লবণ দেবো, লবণ দিয়ে তরকারিটা ঢেকে দেবো। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন কড়াই মাজছি, ঠিক আছে। কড়াই মাজা প্রায় হয়ে গেছে, মাজা হয়ে গেছে কড়াই। কড়াই মাজা কমপ্লিট। এবার হচ্ছে গ্যাস মোছা বাকি। রান্না করা তো শুধু কাজ না, রান্না করার পরে অনেক মোছামাছি, মাঝামাঝি এগুলো থাকে, সেগুলোই করবো। প্রতিদিন রান্নার পরেই গ্যাস মুছতে হয়, না মুছলে না, ভালোভাবে না মুছলে পুরো তেল তেল হয়ে থাকে।
তো আমি ঘর ফর ঝাড় দিয়ে হাত মুখ টুক ধুয়ে চলে এসেছি। আর দাদা ওই যে দাদা স্নান করে চলে এসছে, ঠিক আছে। তা আগে খাবারটা খেয়ে নেবো, খিদা পেয়ে গেছে, তোমরা তো জানো খিদা পেয়ে গেলে আমি আগে খাবার খেয়ে নিই। তো আজকে এমনি বৃহস্পতিবার পুজো দিতে হবে, তো এখন যদি আবার মানে স্নান ফান করে আসতে গেলে মানে খিদেটা আর নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি চাই একদম খেয়ে দেয়ে পেট ভরে মন ভরে, মানে খাওয়া পেট টেট ভরা থাকলে পুজো টুজো ঠিকঠাক মন টন দিয়ে দেওয়া যায়, এটা আমি মনে করি, ঠিক আছে। খালি পেটে কিন্তু পুজো ঠিকঠাক দেওয়া যায় না, শুধু মানে কখন খাবো কখন খাবো, তা থেকে খেয়ে দেয়ে শান্ত মনে দেওয়াটা ভালো। তো যাই হোক, আর খাবারটা আমার বাড়া হয়ে গেছে, দাদার সামনে দিয়ে দিয়েছি। এই যে দেখো, এই ডাল, টমেটোর ডাল, এই যে তরকারিটা, আর হচ্ছে এই যে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে শসা পেঁয়াজ। নিরামিষা রইলো না, যেহেতু পেঁয়াজ খাবো স্যালাডে। আর এখানে আমারটা ভাতে পুরো থালাতেই নিয়ে নিয়েছি সব। খাও। ডাল কেমন হয়েছে খেয়ে বলো, তরকারিটা। ঠিক করে বলো, ডালটা কেমন হয়েছে খেয়ে বলো। টমেটোর ডাল টক টক।
ভালোই। ভালো হয়েছে, বেগুন ভালো হয়েছে।
স্যালাড নাও। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে বাদ বাকি যতটুকু কাজ আছে শেষ করে আবার দেখা হচ্ছে তোমার। বাবা কথা তো সব জায়গায় পেঁচে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে কমপ্লিট করে নিই, তারপরে বাদ বাকি কাজ সেরে তোমাদের সাথে আবার পরে ফিরে আসছি দেখা করার জন্য, ঠিক আছে। বন্ধুরা আমি বাদবাকি কাজ করে স্নান ফান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে, ঠিক আছে। দেখো ফ্রেশ হয়ে লাগছে, ফ্রেশ ফ্রেশ লাগছে। আর এখন হচ্ছে আমি পুজো দেবো, একবারেই পুজো দিচ্ছি। চলো তুলসী মন্দির ধোয়ানো হয়ে গেছে, মানে তুলসী গাছের শিব ঠাকুরকে চান করানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি ঠাকুরের ফুলগুলো সাজিয়ে দেবো সব জায়গাতে। চলো দেখি, দেখি বলছি, চলো দেখো তোমরা সঙ্গে থাকো।
ফুলগুলো সাজিয়ে নিচ্ছি। আর আজকে আমি ঠাকুরকে দেবো হচ্ছে আম। আজকে ঠাকুরকে আম খাওয়াবো, আম, ঠিক আছে? আমটাকে আমি ধুয়ে রেখেছিলাম। ঠাকুরের ফুলটা সাজিয়ে দিই। ফুলগুলো সেই একই অবস্থা, মানে সেদিনের থেকে একটু ভালো, কিন্তু ফ্রেশ আর হয়নি। আমার ঠাকুরের ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। দেখো এখানে তো আর বেশি ফুল পাওয়া যায় না, আর বেশি ফুল কিনতে গেলে এমনিতে এটুকু ফুল অনেক দাম নিয়ে নেয়, তো যতটুকু ফুল ততটুকু দিয়ে তো সাজাতে হবে, তাই না? তো সব সাজানো হয়ে গেছে। আর এখানে আমি হচ্ছে আমটা কেটে নিচ্ছি। এটা কিন্তু ঠাকুরের বটি, মানে ঠাকুরের বটি মানে ঠাকুরের কাজকর্ম করার বটি এটা, ঠিক আছে? এটা আমার লক্ষ্মী পুজোর সময় কাজে লাগে। এটা কিন্তু আমার রান্নাঘরের বটি না, হ্যাঁ তোমরা ভাবতে পারো, তাই না? কাটা হয় না না খুব একটা কিছু, ওর জন্য ধার কম, মানে ধারটা কেমন চলে যায়, আবার কাটতে কাটতে আবার ধার ঠিক হয়ে যায়।
তো দেখো এখানে আমটা আমার প্রায় ছোলা হয়ে গেছে, খোসা ছাড়ানো হয়ে গেছে। আর দাদাকে অ্যাকচুয়ালি কলা আনতে বলেছিলাম, কিন্তু দাদা কলাটা পায়নি, তো সেজন্য আম নিয়ে এসছে। তারপরে আর এদিকে আমার ঠাকুর সাজানো হয়ে গেছে দেখো। আর ভাবলাম যে ঠিক আছে, কলা বাতাসা নকুলদানা তো সবসময় দেওয়া হয়, লাড্ডু দেওয়া হয়, তো একটু আম হয়েছে, অন্যরকম হয়েছে, ভালোই হয়েছে। কারণ দেখো আমরা তো সবসময় প্রতিদিন একই খাবার খাই না, না তাহলে ঠাকুর কেন একই খাবার খাবে? ঠাকুর বলতে পারে না ঠিকই, কিন্তু বুঝে দিতে হয়, তাই না? তো যাই হোক, আমি তো মাঝে মাঝে ঠাকুরের সাথে ইয়ার্কি মারি জানো, এসব বলি, মানে ঠাকুর একই খাবার প্রতিদিন খেও না, একটু চেঞ্জ করে খাও, এসব বলি, ঠাকুরের সাথে আমার কথা হয়। তো যাই হোক, পুজো দেওয়া আমার কমপ্লিট প্রায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, টাটা।